সুখ আমাদের জীবনের সবচেয়ে কাঙ্ক্ষিত অনুভূতি। আমরা অনেকেই ভাবি সুখ হয়তো টাকা, সাফল্য বা ভাগ্যের উপর নির্ভর করে। আমরা অপেক্ষা করি একটা ভালো চাকরি পেলে বা জীবনে বিশেষ কেউ এলে হয়তো আমরা সুখী হব। কিন্তু আপনি জানেন কি, বিজ্ঞানীরা বলছেন সুখ কোনো পুরস্কার নয় যা পাওয়ার জন্য অপেক্ষা করতে হয়। সুখ আসলে একটি দক্ষতা বা স্কিল। ঠিক যেমন ব্যায়াম করে আমরা শরীরের পেশি তৈরি করি, তেমনি কিছু মানসিক অভ্যাস চর্চা করে আমরা আমাদের মস্তিষ্ককে সুখী হওয়ার জন্য প্রশিক্ষণ দিতে পারি। আজকের ভিডিওতে আমরা সুখী থাকার পেছনের বিজ্ঞান এবং এমন ৪টি সহজ দৈনন্দিন অভ্যাস নিয়ে কথা বলবো যা আপনার জীবনকে বদলে দিতে পারে।
আমাদের সুখী হওয়ার অনুভূতি মূলত মস্তিষ্কের চারটি প্রধান রাসায়নিক বা হ্যাপি কেমিক্যালস দ্বারা নিয়ন্ত্রিত হয়। সংক্ষেপে এদের চিনে নেওয়া যাক। ১. ডোপামিন বা ডোপামিন। একে বলা হয় রিওয়ার্ড কেমিক্যাল। যখন আমরা কোনো লক্ষ্য পূরণ করি বা কোনো কিছু অর্জন করি, তখন এটি নিঃসৃত হয়। ২. সেরোটোনিন বা সেরোটোনিন। এটি হল মুড স্টেবিলাইজার। আত্মবিশ্বাস এবং ভালো থাকার অনুভূতির জন্য এটি জরুরি। ৩. অক্সিটোসিন বা অক্সিটোসিন। একে বলা হয় লাভ হরমোন। সামাজিক বন্ধন, ভালোবাসা এবং আস্থার অনুভূতি তৈরি করে। এবং ৪. এন্ডরফিন বা এন্ডরফিনস। এটি আমাদের শরীরের প্রাকৃতিক ব্যথানাশক। ব্যায়াম বা হাসার সময় এটি নিঃসৃত হয় এবং আনন্দের অনুভূতি দেয়। সুখের আসল রহস্য হল এই চারটি রাসায়নিক পদার্থকে নিয়মিতভাবে সক্রিয় করার উপায় শেখা।
চলুন জেনে নিই সেই ৪টি দৈনন্দিন অভ্যাস যা আপনার মস্তিষ্কের হ্যাপি কেমিক্যালসকে সক্রিয় করে তুলবে। অভ্যাস ১, কৃতজ্ঞতা প্রকাশ বা প্র্যাকটিস গ্র্যাটিটিউড। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে অথবা রাতে ঘুমাতে যাওয়ার আগে এমন ৩টি জিনিসের কথা ভাবুন বা লিখুন যার জন্য আপনি কৃতজ্ঞ। সেটা হতে পারে আপনার স্বাস্থ্য, আপনার পরিবার অথবা আজকের দিনের সুন্দর একটি মুহূর্ত। এর পেছনের বিজ্ঞান। কৃতজ্ঞতা প্রকাশ করা আমাদের মস্তিষ্কের রিওয়ার্ড সিস্টেমকে সক্রিয় করে এবং তাৎক্ষণিকভাবে ডোপামিন ও সেরোটোনিন নিঃসরণ বাড়িয়ে দেয়। এটি আমাদের মনকে আমার কি নেই থেকে আমার কি আছের দিকে নিয়ে আসে, যা সন্তুষ্টির অনুভূতি তৈরি করে।
অভ্যাস ২, মননশীলতা বা মাইন্ডফুলনেস।
প্রতিদিন মাত্র 5 মিনিটের জন্য চোখ বন্ধ করে চুপচাপ বসুন এবং শুধু নিজের শ্বাস প্রশ্বাসের ওপর মনোযোগ দিন। আপনার মাথায় হয়তো অনেক চিন্তা আসবে, সেগুলোকে বাধা না দিয়ে শুধু আসতে এবং যেতে দিন। এর পেছনের বিজ্ঞান: মাইন্ডফুলনেস বা ধ্যান আমাদের মস্তিষ্কের ফাইট অর ফ্লাইট রেসপন্সকে শান্ত করে এবং মানসিক চাপ সৃষ্টিকারী হরমোন কর্টিসল কমিয়ে দেয়। এটি আমাদের বর্তমান মুহূর্তে বাঁচতে শেখায়, যা উদ্বেগ কমাতে এবং মানসিক শান্তি বাড়াতে সাহায্য করে।
অভ্যাস 3, দয়া বা পরোপকার, প্র্যাকটিস অ্যাক্টস অফ কাইন্ডনেস। প্রতিদিন অন্তত একটি ছোট দয়ার কাজ করুন। সেটা হতে পারে কাউকে মন থেকে প্রশংসা করা, কাউকে সাহায্য করা বা শুধু একটি মিষ্টি হাসি দেওয়া। এর পেছনের বিজ্ঞান: পরোপকার আমাদের মস্তিষ্কে সেরোটোনিন এবং অক্সিটোসিন নিঃসরণ করে। অন্যকে সাহায্য করার মাধ্যমে আমরা নিজেদেরকে আরও বেশি সংযুক্ত এবং মূল্যবান মনে করি, যা আমাদের নিজেদের সুখের অনুভূতিকেও বাড়িয়ে তোলে।
অভ্যাস 4, শারীরিক নড়াচড়া। আপনাকে জিমে গিয়ে ঘন্টার পর ঘন্টা ব্যায়াম করতে হবে না। প্রতিদিন মাত্র 15-20 মিনিটের জন্য দ্রুত হাঁটা, হালকা দৌড়ানো বা নাচ, যে কোনো কিছুই যথেষ্ট। এর পেছনের বিজ্ঞান: শারীরিক নড়াচড়া বা ব্যায়ামের সময় আমাদের শরীর এন্ডোরফিন নামক রাসায়নিক নিঃসরণ করে, যা প্রাকৃতিক ব্যথানাশক এবং মেজাজ ভালো করার একটি শক্তিশালী উপাদান। এটি উদ্বেগ এবং বিষণ্ণতা কমাতেও দারুণভাবে কাজ করে।
একটি বিষয় মনে রাখা জরুরি, একদিন এই অভ্যাসগুলো করলেই আপনার জীবন বদলে যাবে না। এর কারণ হল, আমাদের মস্তিষ্ক হেডোনিক অ্যাডাপ্টেশন নামক একটি প্রক্রিয়ায় চলে, যার ফলে আমরা যে কোনো ভালো বা খারাপ পরিস্থিতিতে দ্রুত অভ্যস্ত হয়ে যাই। কিন্তু যখন আপনি প্রতিদিন এই ছোট ছোট অভ্যাসগুলো চর্চা করেন, তখন আপনি আপনার মস্তিষ্কের নিউরোপ্লাস্টিসিটি বা নতুন সংযোগ তৈরি করার ক্ষমতাকে কাজে লাগান। আপনি আক্ষরিক অর্থেই আপনার মস্তিষ্কে সুখের জন্য নতুন পথ তৈরি করেন। সময়ের সাথে সাথে এই পথগুলো আরও শক্তিশালী হয় এবং সুখী থাকা আপনার একটি স্বাভাবিক অভ্যাসে পরিণত হয়। তাহলে আমরা কি শিখলাম? সুখ কোনো দূরবর্তী গন্তব্য নয়, এটি একটি দৈনন্দিন যাত্রা। এটি ভাগ্যের উপর নির্ভর করে না, এটি আমাদের প্রতিদিনের ছোট ছোট পছন্দের উপর নির্ভর করে। কৃতজ্ঞতা, মননশীলতা, দয়া এবং শারীরিক নড়াচড়া, এই চারটি চাবি দিয়ে আপনি আপনার মস্তিষ্কের হ্যাপি কেমিক্যালসকে সক্রিয় করতে পারেন এবং নিজের সুখ নিজেই তৈরি করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং কমেন্টে আমাদের জানান এই অভ্যাসগুলোর মধ্যে কোনটি আপনি আজ থেকেই শুরু করতে চান। স্বাস্থ্য এবং মনোবিজ্ঞানের এমন আরও তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন এবং সুখী থাকুন।